নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে নারকোলের কাচুরি রেসিপি শেয়ার করব। আপনারা অনেক রকমেরই কাচুরি খেয়েছেন, যেমন ডালের কাচুরি, মটরশুঁটির কাচুরি, আলুর কচুরি আর পেঁয়াজের কাচুরি। একবার নারকেলের কাচুরি তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। চলুন তৈরি করি এই নারকেলের কাচুরিটা। আমি নিয়েছি ময়দা, তাতে দিচ্ছি রিফাইন্ড অয়েল ময়নের জন্যে। আপনারা ময়ন বা রিফাইন্ড কম বেশিও করতে পারেন। এবারে এতে দিয়ে দেব লবণ আর দেব কালো জিরে। এবারে ভালো করে এগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। ময়দা আর তেল আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন হাতে মুঠো নিয়েছি, মুঠো হয়ে গেছে, তাহলে আমার ময়ন দেওয়া ঠিক হয়েছে। এবারে আমি ময়দাকে জল দিয়ে ভালো করে নরম করে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। ময়দাকে ভালো করে মেখে নিয়ে এবারে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি নেব পুরের মশলা। নিয়েছি নারকোল, আলু সেদ্ধ, জিরে ভাজা গুঁড়ো, লঙ্কা আর জিরে আর লবণ। আমি নিয়েছি কাসুরি মেথি, আপনারা ধনে পাতাও নিতে পারেন। আমি কড়াতে দিয়েছি এক বড় চামচ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, তাতে লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি। লঙ্কা জিরেকে একটু লাল করে ভেজে নেব। লঙ্কা আর জিরে ভাজা হয়ে গেছে। আমি শুকনো দুটো লঙ্কা কড়া থেকে বার করে নেব। এইবারে আমি এতে আলু সেদ্ধ দিয়ে দেব। আলু সেদ্ধকে একটু নেড়ে নেব। এইবারে এতে দেব আমি নারকোল কুড়ো। আপনারা চাইলেন শুকনো কুড়ো পাওয়া যায়, নারকোলের পাউডার যেটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। আমি কাঁচা নারকোল ব্যবহার করেছি। নারকোল কুড়ো দেওয়ার পর এবারে এতে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, আর দেব লবণ, আর দিচ্ছি কাসুরি মেথি। এবারে ভাজা লঙ্কা যেটা দিয়েছিলাম সেটা থেতো করে দিয়ে দিলাম। এইবারে ভালো করে নারকোল আর সব মশলাকে নেড়ে নিতে হবে।
নারকোল মশলাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি নেব ময়দার লেচি। ময়দার আমি লেচিগুলো কেটে নেব। আমি লেচিগুলো একটু বড় বড়ই করেছি। লেচি কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে সাইডগুলো পাতলা পাতলা করব, মধ্যিখানে খানিকটা মোটা রাখবো। দেখুন এইভাবে আমি করেছি। এবারে মধ্যিখানে আমি অল্প করে নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চারদিকে ভাঁজ করে মুড়ে নেব। এইভাবে মুড়লে আপনাদের ভেতরের মশলা বেরোবে না আর পুরটা খুব সুন্দর চারিদিকে ছড়িয়ে যাবে ভেতরটা। এইভাবে আমি সব কটা পুর দিয়ে নিয়েছি লেচির মধ্যে। এবারে আমি হাত থেকে হালকা করে চাপ দিয়েছি আর শুকনো ময়দা নিয়েছি। নেওয়ার পর বেলুন দিয়ে আস্তে করে বেলে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এইভাবেই আমি সব কটা লেচি বেলে নেব। সব কটা লেচি বেলা হয়ে গেছে। কড়াতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কাচুরিগুলো ভেজে নেব। তেলটা বেশ কষকষে গরম হবে তখনই কাচুরিটা ভাজবেন, যাতে কাচুরিটা বেশ ফুলো ফুলো হবে। দেখুন আমি কাচুরি ভাজছি, বেশ ফুলো ফুলো হয়ে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে তেলেতে ডাব করতে হবে। দেখুন খুব সুন্দর হয়েছে কাচুরিটা, একদম ফুলে গেছে। এইভাবেই আমি সব কটা কাচুরিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনও টিপে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আগে থাকতে পেয়ে যাবেন। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন কি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন কাচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই কাচুরিটা খুবই নরম হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা যখন তখন এটা করে খেতে পারেন। নারকোল তো ঘরে প্রায় সবাইদেরই থাকে, একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।